আসসালামু আলাইকুম। আমি এখন ক্লাস নিব অনার্স প্রথম বর্ষের Calculus 1 Chapter 2 এর সি। যারা ক্লাসটা দেখতেছো বা করবা অবশ্যই খাতা কলম সাথে নিয়ে বসবা, তাহলে ক্লাসটা বুঝতে পারবা। আমি কয়েকটা গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান এখন দেখিয়ে দিব। যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Eample:2, এখানে যে সূত্রগুলো আছে আমি অবিচ্ছিন্ন নির্ণয়ের ক্লাসটা আমি আগেও দেখিয়ে দিছি। এখন অন্তরীকরণ যোগ্যতার যে সূত্রগুলো আসবে একটু অঙ্ক করার সময় আমি সাথে সাথে বুঝিয়ে দিব, তাহলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। 2 এর Chapter 2 এর সি Eample:2, যদি এফ অফ এক্স সমান এক্স যখন 0 less than equal x less than 1/2 এবং 1 মাইনাস এক্স যখন 1/2 less than equal x less than 1, তবে দেখাও যে x is equal to 1/2 বিন্দুতে এফ অফ এক্স ফাংশনটি অবিচ্ছিন্ন। অবিচ্ছিন্ন আগেও ক্লাস নেওয়া হয়েছে, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। কিন্তু ওই বিন্দুতে এফ অফ এক্স ফাংশনটি অন্তরীকরণযোগ্য নয়, এটা নতুন, এই বিষয়টাও আজকে বুঝিয়ে দিব। তাহলে আপনারা এই ক্লাসটা যদি সুন্দর মতো খাতা কলম নিয়ে বসেন তাহলে অবশ্যই ক্লাসটা বুঝতে পারবেন। আমাদের কি নির্ণয় করতে হবে? X is equal to 1/2 বিন্দু অবিচ্ছিন্নতা, এটা নির্ণয় করি আমরা আগে। তাহলে অবিচ্ছিন্নতার জন্য এক্স সমান 1/2 বিন্দুতে আমরা অবিচ্ছিন্নতার জন্য কি করতে হয়? Limit x tends to a, a মানে হচ্ছে 1/2 বিন্দুতে পজিটিভ এফ অফ এক্স, এখানে যা আছে কি তা এখানে বসাইছি। এখন আমরা এখানে এফ অফ এক্সের মান দেওয়া আছে দুইটা, কোনটা বসাবো বলছিলাম? যখন পজিটিভ হয় তখন কি হবে? এক্স গ্রেটার দেন হবে, এক্স গ্রেটার দেন, যে x greater than 1/2, এখানে x greater than 1/2 কোনটা আছে? এক্স গ্রেটার দেন এই যে 1/2, এই মানটা আছে এক্স গ্রেটার দেন, তাহলে আমরা কি বসাতে পারি? 1 বাই 1 মাইনাস এক্স, এই যে 1 মাইনাস এক্স। এখন এক্স এর মান কত বসাবো? 1/2, 1 মাইনাস 1/2, এটা করলে কত পাইছি আমরা? 1/2। আরেকবার কি নির্ণয় করতে হয়? Limit x tends to negative মানটা, মানে এ নেগেটিভ, মানে এ কইছে 1/2, মানে আমরা 1/2 পর্যন্ত নির্ণয় করতেছি। তাহলে এফ অফ এক্স সমান limit x tends to 1/2 negative, x এর মান কত এখানে? যেহেতু নেগেটিভ তাহলে কি হবে? X smaller than, sorry x less than, x less than হবে, x less than 1/2, তাহলে x less than 1/2 কোনটা আছে? X less than 1/2, তাহলে আমরা কত বসাবো? এক্স। তাহলে এফ অফ এক্স এর মানটা পাইছি কত আমরা? এক্স, যে এক্স, এখানে এক্স এর মান কত? 1/2।
অবিচ্ছিন্নতা নির্ণয়ের ক্ষেত্রে যদি দুইটা মিলে যায় তাহলে আমাদের আর একটা করতে হয়। যখন এক্স সমান 1/2 তখন এফ অফ এক্স, এখানে কোনো লিমিট দেওয়া নাই, যখন সমান হবে 1/2 সমান হবে তখন কী পাবো আমরা? এক্স এর মানটা যখন 1/2 সমান হবে তখন 1 মাইনাস এক্স, যেটা পাইছি যে 1 মাইনাস এক্স, এক্স এর কত বসাইছি 1/2, তো 1/2 পাইছি। এখানে কি আমরা তিনটা মান কি পাইছি? একই পাইছি, 1/2 1/2 1/2। তাহলে কি সমান যেহেতু তাহলে কি অবিচ্ছিন্ন হবে। তাহলে limit x tends to 1/2 positive f of x, limit x tends to 1/2 negative f of x সমান এফ অফ 1/2। তিনটা মান কি আমরা কি পাইছি? সমান পাইছি। তাহলে সুতরাং x is equal to 1/2 বিন্দু এফ অফ এক্স ফাংশনটি কি অবিচ্ছিন্ন। তো অবিচ্ছিন্ন হয়েছে। এখন আমাদের প্রশ্নের মধ্যে আরেকটা ছিল অন্তরীকরণ যোগ্যতা আলোচনা করতে হবে। এখন আমরা কি অন্তরীকরণ যোগ্যতা আলোচনা করব। অন্তরীকরণ যোগ্যতার জন্য সূত্র রয়েছে, পজিটিভের ক্ষেত্রে সূত্র হচ্ছে এটা, এটা হচ্ছে ডান derivative R f prime a limit h tends to 0 positive f of a plus h minus f of a by h। যখন বাম ডেরিভেটিভ বের হবে, এটা হচ্ছে ডান ডেরিভেটিভ, যখন বামেরটা বের করবো তখন কি হবে, এই জায়গায় শুধু মাইনাস চিহ্ন হবে আর বাকি সব কি করবে ঠিক থাকবে। এখন your x is equal to 1/2 বিন্দু অন্তরীকরণ যোগ্যতা যাচাই। তাহলে আমরা আগে ডানেরটা বের করবো তারপর বামেরটা বের করবো, বামের মান। তাহলে ডান ডেরিভেটিভ এ বলতে হচ্ছে 1/2, ওই যে 1/2 এটা limit h tends to 0 positive f of a, a হচ্ছে 1/2 plus h minus f of a, a হচ্ছে 1/2 বাই কত এইচ। এটা কারটা বার করতেছি আমরা ডান, মানে ডান মানে পজিটিভ, পজিটিভের ক্ষেত্রে হয় এক্স গ্রেটার দেন, তাহলে x greater than 1/2, যে 1/2, তাহলে এক্স গ্রেটার দেন 1/2-র মানটা আমরা কত পাইতেছি এখান থেকে x greater than 1/2, তাহলে আমরা এই ক্ষেত্রে মানটা পাইছি কত 1 minus x, 1 minus x। F of x যা মান কত পাইছি 1 মাইনাস এক্স। এখন আমরা কার মান বের করতে পারবো f of 1/2 plus h, তাহলে এফ অফ 1 বাই এক্স এর কত বসাবো 1/2 প্লাস এইচ, তাহলে এক্স এর কত বসাবো 1/2 প্লাস কত এইচ, এই মানটা। তাহলে এফ অফ এর মান জায়গায় বসাতে পারি এটা মাইনাস এফ অফ হাফের মান কত, আমরা যখন অবিচ্ছিন্নতা নির্ণয় করছিলাম ওই যে এফ অফ হাফ সমান কত পাইছি 1/2, এই জায়গায় কী করবো আমরা মানটা বসাই দিব হাফ বাই কত এইচ। তাহলে এখানে ক্যালকুলেশন করলে কত মাইনাস 1/2 প্লাসে মাইনাসে মাইনাস এইচ মাইনাস হাফ, এই মাইনাস হাফ আর মাইনাস যোগ করলে কী হয়? মাইনাস ওয়ান, আর এখানে আছে one minus h, plus one minus one বাদ রয়েছে কত? মাইনাস এইচ, কাটাকাটি করলে minus h by h, h R H রে ভাগ করলে কত পাইতেছি আমরা? মাইনাস ওয়ান, কত পাইছি? Minus one. তাহলে ডান ডেরিভেটিভের মান পাইছি কত আমরা? Minus one. এখন কি নির্ণয় করতে হবে আমাদের? বাম ডেরিভেটিভ। তো বাম ক্ষেত্রে যে এল মানে লেফট লিমিট, যে শুধু আগে এই জায়গাটা ছিল প্লাস, এখন শুধু মাইনাস বসাইছি, আর বাকি সব কি ঠিক আছে। যখন মাইনাসের ক্ষেত্রে নির্ণয় করবো তখন কী হবে? X less than 1/2, মানে এক্স এর মানটা কী হবে? ছোটো হবে। তাহলে x less than 1/2 এর মান কত? X less than 1/2, তার মান হচ্ছে এক্স, তাহলে এক্স এক্স লিখবো আমরা। এফ অফ এক্স সমান কত? এক্স। এফ অফ এক্স এর জাত কী বসাবো আমরা? 1/2 plus h, 1/2 plus কত? এইচ। তাহলে এক্স এর জাত কত বসাবো আমরা? 1/2 প্লাস এইচ। তাহলে এটা মান কত পাইছি আমরা? F of 1/2 plus h এর মান পাইছি 1/2 প্লাস কত? এইচ। যে এই জাত বসাইছি 1/2 প্লাস এইচ, আর এফ অফ 1/2 এর মান পাইছি কত? 1/2। এটা ওই যে অবিচ্ছিন্নতার ক্ষেত্রে। তাহলে এখানে প্লাস হাফ আর মাইনাস হাফ কাটা রয়েছে কত? H by h, h by h, H এর ভাগ করলে কত থাকে? এক। আগে কত পাইছি? মাইনাস এক, আর এখানে পাইছি এক। তাহলে কি মান দুটা কি ভিন্ন রকম হয়েছে? যেহেতু মান দুটা কি মিলে না, সুতরাং x is equal to 1/2 বিন্দু অন্তরীকরণযোগ্য নয়। এটা ছিল এক্সাম্পল 2। এখন আরও কয়েকটা সমাধান করে দিব আমি। এক্সাম্পল 3 তিতাস পাবলিকেশনের। যদি এফ অফ এক্স সমান 1 যখন x less than equal 1, x যখন এক্স গ্রেটার দেন 1, তবে এক্স সমান 1 বিন্দুতে এফ অফ এক্স এর অবিচ্ছিন্নতা এবং অন্তরীকরণ যোগ্যতা কী করতে হবে আমাদের? যাচাই করতে হবে। আগে অবিচ্ছিন্নতা যাচাই করি এক্স সমান 1 বিন্দুতে। তাহলে আমাদের প্রথমে কী লিখতে হবে? Limit x tends to 1 positive f of x, limit x tends to 1 positive. যখন পজিটিভ হয় তাহলে কি হয়? এক্স গ্রেটার দেন হয়, যে এক্স গ্রেটার দেন কত? 1। তাহলে এক্স গ্রেটার দেন ওয়ানের ক্ষেত্রে কত আছে? X greater than 1, x যে এক্স, এই এক্স এফ অফ এক্স এর মান আছে কত? এক্স। এক্স এর মান কত বসাবো? 1। 1 বসালে কত পাইছি আমরা? 1। যখন limit x tends to 1 negative f of x, negative ক্ষেত্রে এক্স এর মান কত হবে? এক্স কি হবে? স্মলার দেন হবে।
তাহলে কত পাইতেছি আমরা? X less than one, তাহলে ওয়ান, এই যে ওয়ান, এফ অফ এক্স এর মানটা পাইছি কত? ওয়ান, ওয়ান বসাইছি। দুইটা মান যদি একই থাকে তাহলে আমার আবার আরেকটা আগাইতে হয়। যখন এক্স সমান ওয়ান তখন এফ অফ এক্স সমান কত পাইছি? ওয়ান। এক্স এর মানটা যখন ওয়ান তখন এখানে তো ই নাই, লিমিট দেওয়া নাই, তাহলে সমান যে এক্স সমান ওয়ান, যে এক্স সমান ওয়ান তখন পাইছিলাম কত? ওয়ান। তখন এক্স এর কত বসাবো? ওয়ান, তাহলে এফ অফ ওয়ান সমান কত? ওয়ান। তিনটা মান কি আমার একই হয়ে গেছে। যেহেতু limit x tends to one plus f of x সমান limit x tends to one negative f of x সমান এফ অফ ওয়ানের মান কি একই, তাহলে কি ফাংশনটা কি অবিচ্ছিন্ন? আমরা কি জানি মান সবগুলো একই হলে কি হয়? অবিচ্ছিন্ন হয়। সুতরাং x is equal to one বিন্দু এফ অফ এক্স ফাংশনটি অবিচ্ছিন্ন। এখন আমাদের কি করতে হবে? অন্তরীকরণ যোগ্যতা আলোচনা করতে হবে, মানে বাম ডেরিভেটিভ এবং ডান ডেরিভেটিভ একই কিনা তাকে দেখতে হবে। তো এখন করি, x is equal to one বিন্দু এফ অফ এক্স এর অন্তরীকরণ যোগ্যতা কি জায়গা আমরা কি দেখবো, এই দুটা মান কি একই আছে কিনা। যদি একই হয় তাহলে কি হবে? অন্তরীকরণ যোগ্যতা হবে। তাহলে ডান ডেরিভেটিভ ওয়ান, যে এর জায়গা কত বসাবো? One. Limit h tends to zero positive f of এর মান কত? One plus h minus f of a, a মানে ওয়ান বাই এইচ। এটা কি আমরা পজিটিভের ক্ষেত্রে না, পজিটিভের ক্ষেত্রে কি হয়? এক্স গ্রেটার দেন হয়, তাহলে এক্স গ্রেটার দেন ওয়ান, তার মানে এক্স গ্রেটার দেন ওয়ানের এফ অফ এক্স এর মানটা কি আছে? F of x, x greater দেনের মান দেওয়া আছে এক্স গ্রেটার এক্স, যে এক্স বসাইছি, এটা আলাদা সাইড নোট আমরা করে নিব। তাহলে f of x এর জায়গায় কত বসে? One plus h, one plus h, x এর মান কত? ওয়ান প্লাস এইচ। তাহলে f of one plus h এর মান হয়েছে গা ওয়ান প্লাস এইচ, আর এফ অফ এর অবিচ্ছিন্ন ক্ষেত্রে কত পাইছি? এফ অফ ওয়ানের মান পাইছি ওয়ান, তাহলে আমরা এটা কি ওয়ান বসাই দিতে পারি, one plus one minus one কাটা রয়েছে কত? H by h, h by h, h by h এর ভাগ করলে কত পাইছি? ওয়ান, ওয়ান। তাহলে ডান ডেরিভেটিভ পাইছি আমরা কত? আমরা ওয়ান। তাহলে বাম ডেরিভেটিভ কত হয়? সূত্র এটাই, শুধু এই জায়গায় কী হবে? মাইনাস চিহ্ন হবে। তারপর এফ অফ মানে এখন কী হবে দেখতে হবে, f of one plus h এর মান বার করতে হবে। তাহলে এখন কি নেগেটিভের ক্ষেত্রে কী হয়? X less than one, x less than ওয়ানের মান কত আমরা দেখি তো, এক্স লেস দেন ওয়ানের মান হচ্ছে ওয়ান, তাহলে আমরা কি বসাতে পারি? এখানে ওয়ান বসাতে পারি, সরি এক্স লেস দেন মান, ওই যে এক্স লেস দেন মান পাইছি কত আমরা? ওয়ান। এফ অফ এক্স সমান কত? One. F of x one plus x এর মান কত হবে? ওয়ান। এখানে তো আর এক্স নাই, ওয়ান আছে, তাই ওয়ানই থাকবে। তাহলে এতটুকু মান কত পাইছি আমরা? ওয়ান। ওয়ান মাইনাস এফ অফ ওয়ানের মান হচ্ছে অবিচ্ছিন্ন ক্ষেত্রে পাইছি আমরা ওয়ান। ওয়ান মাইনাস ওয়ান মানে জিরো। জিরো ডেজ দিয়ে ভাগ করলে কত হয়ে যায়? জিরো হয়ে যায়। আগে পাইছি ওয়ান, এখানে পাইছি কত? জিরো। তা দুইটা মান কি মিলে নাই, তাহলে কি অন্তরীকরণযোগ্য নয়। সুতরাং এক্স ইকুয়াল টু ওয়ান বিন্দুতে এফ অফ এক্স ফাংশন কি নয়? অন্তরীকরণযোগ্য নয়। যদি ডান ডেরিভেটিভ এবং বাম ডেরিভেটিভ মান কি একই পাইতাম, তাহলে কি আমাদের অন্তরীকরণযোগ্য হইতো। আর একটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ এবং পরীক্ষায় আসার মতো এবং আসতেও পারে এবার। Example 5, x equal to 0 এবং x equal to pi by 2 বিন্দুতে নিম্নলিখিত ফাংশনটির অবিচ্ছিন্নতা ও অন্তরীকরণ যোগ্যতা আলোচনা করতে হবে। আমাদের এখানে দুইটা বিন্দু দেওয়া আছে, এক্স জিরো এবং কত? এক্স সমান পাই বাই টু বিন্দুতে। তো এফ অফ এক্স দেওয়া আছে ওয়ান যখন x less than 0, one plus sine x যখন 0 less than equal x less than pi by 2, two plus x minus pi by 2 to the power whole square হয়েছে টু হোল স্কোয়ার যখন x greater than equal pi by 2। আমাদের প্রথমে কী করতে হবে? এক্সের অবিচ্ছিন্নতা এবং অন্তর্যোগ্যতা বের করতে হবে এবং x equal to pi by 2 এর অবিচ্ছিন্নতা এবং অন্তর্যোগ্যতা আলোচনা করতে হবে। মোট এদিকে দুইটা, মোট দুইটা, মানে চারটা পার্ট হবে। প্রথমে x equal to 0, x equal 0 বিন্দুতে প্রদত্ত ফাংশন অবিচ্ছিন্নতা আলোচনা করি। তো অবিচ্ছিন্নতা সবাই অবশ্যই শিখে গেছো, এটা অবশ্যই বুঝতে পারবা। Limit x tends to 0 positive f of x অবিচ্ছিন্নতার জন্য limit x tends to 0 positive f of x এর মান দেওয়া আছে কত? আমরা কি বলছিলাম, যখন পজিটিভ হয় তখন কি হয়? X greater than 0। এখানে কি আছে? এক্স গ্রেটার দেন জিরো কোথায় আছে? এক্স, এই যে এক্স এর মানটা কি শূন্য থেকে কি বড়? তাহলে আমরা কি বসাইতে পারি? এফ অফ এক্স এর মান বসাইতে পারি one plus sine x, one plus sine x. X এর মান কত বসাবো? জিরো। সাইন জিরো মান শূন্য, ওয়ান প্লাস জিরো মানে one. Limit x tends to 0 negative f of x, limit x tends to 0 negative f of x এর মান কত? যখন নেগেটিভ হয় তখন কি হয়? এক্স লেস দেন হয়, x less than 0, x less than 0 কই আছে? এক্স লেস দেন জিরো, তার মানে কত? ওয়ান, এই যে ওয়ান।
এখানে দুইটা মান একই, তাহলে কি আমাদের আরেক ধাপে যেতে হবে, এফ অফ এ নির্ণয় করতে হবে। এফ সমান এফ অফ এ, যেহেতু এখানে লিমিট নাই, যখন এফ অফ জিরো তখন এফ অফ এক্স যখন জিরো সমান হয়েছিল তখন কি আছিল যে এক্সটা মানে কি জিরো সমান ছিল না, তাহলে one plus sine x, one plus sine x, তাহলে এফ অফ জিরো সমান এক্স এর কত বসাবো আমরা জিরো, তো সাইন জিরো মান শূন্য এত, তো তিনোটা মান কি আমরা ওয়ান পাইছি, তাহলে কি অবিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন, তিনোটা মান কি আমরা একই পাইছি, সুতরাং এক্স জিরো জিরো বিন্দু এফ অফ এক্স ফাংশনটি কি অবিচ্ছিন্ন। এখন আমরা কি করব, এক্স is equal to zero বিন্দুতে অন্তরীকরণ যোগ্যতা কি করব আলোচনা করব। দেখা এক্স সমান জিরো বিন্দু অন্তর্যোগ্যতা আলোচনার ক্ষেত্রে কি করতে হয়, আমাদের ডান ডেরিভেটিভ এবং বাম ডেরিভেটিভ মান কি নির্ণয় করতে হয়। তাহলে আমরা কি করব, প্রথমে ডান ডেরিভেটিভ মান নির্ণয় করব, আর এফ প্রাইম জিরো, জিরো হচ্ছে এ বিন্দুতে যে এটা limit h tends to zero positive f of a, a হচ্ছে গেছে এটা zero, a plus h minus f of a, a হচ্ছে জিরো বাই কত h, limit h tends to zero positive. এখানে কি বলছিলাম, যখন পজিটিভ বের হলো তখন কি এক্স এর মানে কি হয় ধনাত্মক হয়, তাহলে এক্স গ্রেটার দেন জিরো, এক্স এর থেকে কি শূন্য নামটা এক্স এর মানটা কি শূন্য থেকে কি বড় হবে, শূন্য থেকে কি হবে বড় হবে, তাহলে শূন্য যখন বড় হয় তখন কি হবে, ওই যে শূন্য থেকে যখন বড় হবে এক্স এর মানটা যখন শূন্য থেকে বড় হবে তখন কি পাবো, কয়েছিল এক্স গ্রেটার দেন জিরো, তখন আমরা কি পাবো এক্স গ্রেটার দেন জিরো, এক্স এর মানটা এক্স গ্রেটার দেন জিরো, তাহলে one plus sine x, one plus sine x, sorry f of x সমান কত হয়েছে ওয়ান প্লাস সাইন এক্স, তাহলে আমরা কি বসাবো এফ অফ শূন্য, এক্স এর কত বসাবো শূন্য প্লাস এইচ, শূন্য plus h, one plus sine x এর কত বসাবো শূন্য প্লাস এইচ, তাহলে শূন্য প্লাস এইচ, তাহলে কী পাবো আমরা ওয়ান প্লাস সাইন এইচ, তাহলে এতটুকু মান কত পাইছি one plus sine h, f of zero মান কত আমরা অবিচ্ছিন্ন নির্ণয় করতে পাইছিলাম, এফ অফ জিরো মান পাইছিলাম কত ওয়ান, যে ওয়ান পাইছি, এই ওয়ানটা ওইখানে বসাই দিব আমরা, এফ অফ জিরো মান কত বসাই দিলাম আমরা ওয়ান, তো প্লাস ওয়ান মাইনাস ওয়ান বাদ রয়েছে সাইন এইচ বাই এইচ, এখানে আমরা লিমিটটা বসাই দিব না, সরি এখানে একটা সূত্র পড়ে গেছে একটা, আমরা জানি limit theta tends to zero sine theta by theta সমান কত ওয়ান, যে সাইন এইচ হচ্ছে থিটা ধরি থিটা বাই থিটা, এটা সমান কি লিখতে পারি আমরা ওয়ান লিখতে পারি।
এটা কি আমরা ডান ডেরিভেটিভ বের করছি, এখন কি আমরা বাম ডেরিভেটিভটা দেখব। সূত্র এটা বসাইছি, শুধু এখানে শুধু মাইনাস চিহ্ন হয়েছে। যখন বাম ডেরিভেটিভের মান বের করতে তখন কি হয়, এক্স লেস দেন জিরো হয়, মানে এক্স এর মানটা কি হয়, ছোটো হয়। এক্স যখন ছোটো হয় তখন আমরা এফ অফ এক্স এর মানটা কি পাবো, এক্স যখন ছোটো শূন্য থেকে তখন এই যে এক্স লেস দেন জিরো তখন আমরা কত পাইছি ওয়ান, এফ অফ এক্স সমান ওয়ান। তো এফ অফ শূন্য প্লাস এইচ, যে এফ অফ শূন্য প্লাস এইচ, এনেকে এক্স এর মান তো নাই, তাহলে ওয়ান আছে ওয়ানই হবে। তাহলে এতটুকু মান কত পাইছি আমরা ওয়ান, মাইনাস এফ অফ জিরো অবিচ্ছিন্ন ক্ষেত্রে পাইছি কত আমরা ওয়ান, ওয়ান মাইনাস জিরো, জিরো রে এই যে বাকি কত হয় জিরো। তাহলে আমরা ডান ডেরিভেটিভ পাইছি ওয়ান, বাম ডেরিভেটিভে পাইছি কত আমরা জিরো, দুইটা মান কি মিলে না, তাহলে কি এক্স ইকুয়াল টু জিরো বিন্দুতে অন্তরীকরণযোগ্য নয়। এখন আমাদের আরেকটা প্রশ্ন আছে, আমরা মাত্র এক্স ইকুয়াল টু জিরো বিন্দুতে বের করছি, এখন কি দেখবো x equal to pi by two বিন্দুতে অবিচ্ছিন্নতা এবং কি অন্তরীকরণ যোগ্যতা কি করবো আমরা আলোচনা করব। দেখি এক্স সমান পাই বাই টু বিন্দুতে অবিচ্ছিন্নতা যাচাই, অবিচ্ছিন্নতা কি করা যায়, limit x tends to pi by two positive f of x, f of x এর মানটা কত দেওয়া আছে, যখন এক্স এটা কি পজিটিভ গেছে তাহলে কি হবে এক্স গ্রেটার দেন হবে, x greater than pi by two, x greater than pi by two এর মান কত আমাদের x greater than pi by two এর মান হচ্ছে এটা, x greater than pi by two মান হচ্ছে এটা, তাহলে এই মানটাকে আমরা বসাবো, যে এই মানটা শুধু বসাচ্ছি, এক্স এফ অফ এক্স এর মান পাইছি আমরা এটা। এখন কি করবো আমরা এক্স এর জাত কত বসাবো পাই বাই টু বসাবো, টু প্লাস এক্স এর জাত কত বসাবো pi by two minus pi by two whole square, এটা কাটাকাটি করলে জিরো হোল স্কোয়ার, এখানে আছে কত প্লাস টু, তাহলে এখানে কত পাইছি আমরা টু। এখন কি negative limit x tends to pi by two negative f of x, f of x এর নেগেটিভ মান কি হয় এক্স কি হয় লেস দেন হয়, x less than pi by two, x less than pi by two কত x less than pi by two মানে হচ্ছে one plus sine x, one plus sine x. তাহলে আমরা কি লিখবো one plus sine f of x এর মান লিখবো কত one plus sine x, x এর কত বসাবো pi by two, sine pi by টুর মান হচ্ছে গা ওয়ান, মানে সাইন 90 ডিগ্রি মান ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে কত হবে টু, এখানে কত পাচ্ছি টু, এখানে টু, যেহেতু দুইটা মান একই আছে তাহলে আমার আরেক ধাপ মানে এফ অফ এ নির্ণয় করতে হবে। যখন x equal to pi by two তখন এফ অফ এক্স, যখন কি মিল আসছিল এফ অফ এক্স, এক্স সমান লিমিট দেওয়া ছিল সমান দেওয়া ছিল এক্স সমান পাই বাই টু, এক্স সমান পাই বাই টু, এটাই তো ছিল, এক্স সমান পাই বাই টু, এক্স সমান পাই বাই টু, যে এটা এক্স যখন এটা এক্স তখন two plus x plus pi by two whole square, এটা এক্স সমান পাই বাই টু মানে গ্রেটার দেন ইকুয়াল মানে সমান আছে। তাহলে আমরা কি এফ অফ এক্স এর জাত কত বসাইতে পারি? এই মানটা বসাইতে পারি আমরা। টু প্লাস এক্স এর জাত কত বসাবো আমরা? Pi by two minus pi by two, এই পাই বাই টু আর এই পাই বাই টু কাটা, প্লাস মাইনাস কাটা, শূন্য হোল স্কোয়ার টু। তাহলে আমরা কি তিনটা মান কি আমরা একই পাইছি? যেহেতু লিমিট এত এত তিনটা মান কি একই, তাহলে কি আমরা কি অবিচ্ছিন্ন। সুতরাং x equal to pi by two বিন্দুতে এফ অফ এক্স ফাংশনটি অবিচ্ছিন্ন। এখন আমাদের কি করতে হবে? এক্স সমান পাই বাই টু বিন্দুতে অন্তরীকরণ যোগ্যতা কি করতে হবে আমাদের আলোচনা করতে হবে। তা অন্তরীকরণ যোগ্যতার ক্ষেত্রে আমাদের কি করতে হয়? ডান ডেরিভেটিভ ও বাম ডেরিভেটিভ কি করতে হয়? বের করতে হয়। তাহলে আমরা আগে ডান ডেরিভেটিভ বের করব। X equal to pi by two বিন্দুতে অন্তরীকরণ যোগ্যতা আলোচনা। ডানের ক্ষেত্রে R f prime pi by two limit f of a, a হচ্ছে pi by two plus h minus f of pi by two. এটা কি আছে? পজিটিভ। পজিটিভ ক্ষেত্রে আমরা কি হয়? X greater than pi by two. তাহলে এফ অফ এক্স গ্রেটার দেনের ক্ষেত্রে কি পাইছিলাম? X greater than pi by two ক্ষেত্রে মানটা কি পাই আমরা? যে x greater than pi by two, x greater than pi by two. তাহলে আমরা কি এই মানটাকে আমরা বসাইতে পারি, যে এই মানটা গ্রেটার দেন ক্ষেত্রে। তাহলে f of x pi by two plus h, pi by two plus কত এইচ is equal to আমরা কি করবো? এক্স এর কত বসাবো? পাই বাই টু বসাবো, pi by two plus h. তাহলে টু ঠিক আছে, প্লাস এক্স এর কত বসাই? পাই বাই টু প্লাস কত h minus pi by two আছে, এটা কি হোল স্কোয়ার। এখানে plus pi by two minus pi by two কাটা রয়েছে কত এইচ, এই যে এইচ স্কোয়ার, আর এখানে তো টু আসছিল, টু প্লাস এইচ স্কোয়ার। আচ্ছা, তাহলে আমরা f of pi by two plus h এর মান কত পাইছি আমরা? টু প্লাস এইচ স্কোয়ার, যে টু প্লাস এইচ স্কোয়ার। R F of pi by two এর মান অবিচ্ছিন্নতার ক্ষেত্রে কি আমরা কি পাইছিলাম? এই যে টু, এই টুটা কি করবো এখানে বসাই দিচ্ছি আমি। এফ অফ পাই বাই two এর মান হচ্ছে টু, এই প্লাস টু আর মাইনাস টু কাটা রয়েছে কত? এ স্কোয়ার বাই এইচ। তাহলে এটা কাটাকাটি করলে পাইছি কত আমরা? এইচ। তো এইচ এর মান কত বসাবো আমরা? জিরো বসালে কত পাবো আমরা? জিরো পাইয়া যাবো। এটা কি আমরা ডান ডেরিভেটিভ বের করছি, তাহলে আমরা বাম ডেরিভেটিভটা দেখি কি হয়।
ডান ডেরিভেটিভ পাই বাই টু, এটা হচ্ছে এর মান, is equal to limit h tends to zero negative f of a, a হচ্ছে pi by two, pi by two plus কত h minus f of pi by two by h। আচ্ছা, এখানে কি নেগেটিভ, নেগেটিভ ক্ষেত্রে কি হয়? X less than pi by two, x যখন এফ অফ এক্স এর মানটা কত হবে x less than pi by টুর ক্ষেত্রে? X less than pi by two, তখন মানটা হবে x less than pi by two। এক্ষেত্রে আমরা পাইতেছি কত? One plus sine x, one plus sine x। তাহলে এই জায়গায় কী বসাবো আমরা? ওয়ান প্লাস সাইন এক্স বসাবো আমরা। যে এফ অফ এক্স এর মান কত পাইছি? One plus sine x. তাহলে এক্স এর কত বসাবো? Pi by two plus h, এই যে x এর pi by two plus h, x এর কত বসাবো? Pi by two plus h, one plus, এখানে আমরা কস কেন হয়েছে? এ পাই বাই টু, তার মানে 90 ডিগ্রি কয়টা? একটা। 90 ডিগ্রি যদি একটা হয় তাহলে আমরা কি সাইন, তাহলে কি হয়ে যায়? কস হয়ে যায়, কস, কস থিটা আছে এইচ। এখন আমরা চিহ্ন দিই, এখানে আমরা এটা এই যে কোয়ান্টারের হিসাব, এটা ইন্টারমিডিয়েটে পড়া হয়েছে যে এটা 90 ডিগ্রি, এখানে এ পর্যন্ত হচ্ছে 90 ডিগ্রি প্লাস এইচ মানে এ পর্যন্ত। এখানে কি সাইন আর কস এর মান হচ্ছে পজিটিভ, তাই জন্য কি আমরা প্লাস চিহ্ন, প্লাস কস এইচ, ঠিক আছে। তাহলে এফ অফ পাই এটা মান পাইছি কত? ওয়ান প্লাস কস এইচ, যে one plus cos h, f of pi by two এর মান পাইছি আমরা অবিচ্ছিন্ন নির্ণয় করছি, তখন কত পাইছি? F of pi by two মান হচ্ছে টু বাই কত h, cos h minus one by h। আমরা একটা সূত্র ফালানোর জন্য মাইনাস কমন নিয়ে নিচ্ছি, তাহলে কীভাবে দেখতাম? ওয়ান মাইনাস কস এইচ, এটাতে কী করছে? মাইনাস কমন নিচ্ছি, দেখুন প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, মাইনাসে মাইনাসে প্লাস কস এইচ, মানে কোনো পরিবর্তন হয়েছে না। তাহলে এর সূত্র লেখা ওয়ান মাইনাস কস থিটা, সূত্র লেখা যায় two sine square theta by two, theta হচ্ছে h by two, two sine square theta by two h। আচ্ছা, আমরা এই সূত্রটা ফেলানোর জন্য একটা ত্রিমূল সূত্র আছে, limit theta tends to zero theta sine theta by theta সমান ওয়ান লেখা যায়। এই সূত্রটা ফেলানোর জন্য আমরা এই সিস্টেমটা করছি। আচ্ছা, আমরা এটা লিখি সাইন এইচ বাই টু, যে এটার কি হোল স্কোয়ার আছে না এটা, আর নিচে এটা মেলার জন্য লিখছি কত? এইচ বাই টু, কিন্তু আমি এখানে এ টুটারে নিচে আসছে এইচ বাই টু, এভাবে লেখা যায়, মানে এই লাইনটা যে কথা এটা কি একই কথা, এইচ বাই টু। আচ্ছা, আমি তো এনে এইচ বাই টু কি বেশি লিখছি না, বেশি লেখলে এই জন্য কি আবার কি এই সাইডে এইচ বাই টু বেশি লিখে কি করছি আমি ভাগ করে দিচ্ছি, মানে এইটা এই ক্যালকুলেশনটা আর এটা কি একই, মানে কোনো পরিবর্তন হইতেছে না।
আর এদিকে মাইনাস আসছিল যে মাইনাসটা এদিকে নিয়ে আসছি, আগে আগে লাইনটা এখানে লিখছি। এখন আমরা কি এই দুটো অংশ আছে না, আমরা কি আলাদা আলাদাভাবে কি লিখতে পারি, যে লিমিট সাথে এটা আর লিমিটের সাথে এটা, মানে আলাদা আলাদা আমরা লিখতে পারি। আচ্ছা, এখানে যদি আমরা এসে মানে কি জিরো বসাই তাহলে কি পুরোটা মান কি জিরো না? এই জিরো, এই জিরোর সাথে যদি আবার এই পুরোটা গুণ করি তাহলে কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। তাহলে আমরা ডান ডেরিভেটিভের মান পাইছিলাম কত? জিরো, আর বাম ডেরিভেটিভে পাইছি আমরা কত? জিরো। তাহলে কি যেহেতু এই দুটা মান কি আমাদের এক হয়ে গেছে, মিলে গেছে, তাহলে কি x equal to pi by 2 বিন্দুতে প্রদত্ত ফাংশনটি কী হবে? অন্তরীকরণযোগ্য হবে।